দিগনগর যুব কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্র। আমাদের ঠিকানা জেনিথ একাডেমির নিকট, চাপড়া দিগনগর, টালিখোলা। আমাদের মোবাইল নম্বর 8798072130। দিগনগর যুব কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্রে আজকে কম্পিউটার পরীক্ষা চলছে, ফার্স্ট সেমিস্টার। তো এখানে সমস্ত স্টুডেন্টরা আজকে এসছে, পরীক্ষা দিচ্ছে। আরও পরপর ব্যাচ আছে, এক এক ব্যাচের এক একটা টাইম দেওয়া হয়েছে, সেই টাইমেই তারা আসছে। তো আমরা আজকে আমাদের স্টুডেন্টের কাছ থেকে শুনে নিই তারা কি পরীক্ষা দিচ্ছে। পরীক্ষা দিচ্ছ কিসে?
আমি ডিপ্লোমাতে।
ডিপ্লোমা, তাই তো? আচ্ছা, নেক্সট এই একটা স্টুডেন্ট আছে, দেখি মুখটা দেখাও একটুখানি, নাম কি বলো?
নিশা দেবনাথ।
আর হচ্ছে পরীক্ষা দিচ্ছ কিসে?
Advance diploma.
Advance ডিপ্লোমাতে পরীক্ষা দিচ্ছে, তো ভালো। আর এই যে আর একজন আছে, তোমার নাম কি?
Suprita Biswas.
কিসে পরীক্ষা দিচ্ছ?
ডিপ্লোমা।
ডিপ্লোমাতে পরীক্ষা দিচ্ছে। আচ্ছা, এই যে আর একজন, নাম কি তোমার?
Barsha Mondal.
বর্ষা মণ্ডল। পরীক্ষা দিচ্ছ কিসে?
ডিপ্লোমা।
ডিপ্লোমাতে পরীক্ষা দিচ্ছে। এই যে এখানে আছে, তোমার নাম বলো। আর পরীক্ষা দিচ্ছ কিসে?
ডিপ্লোমা।
ডিপ্লোমাতে। আচ্ছা, তোমার নাম?
Soumajit Adhikari.
Soumyajit অধিকারী। কিসে পরীক্ষা দিচ্ছ?
ডিপ্লোমা.
ডিপ্লোমাতে। তোমার নাম?
Diptijit Roy.
Diptijit রায়। পরীক্ষা ডিপ্লোমাতে।
ডিপ্লোমা.
আচ্ছা, আজকের এখনকার মর্নিংয়ের যে ব্যাচটা আছে এরা সবাই ডিপ্লোমাতে আছে, তার মধ্যে একজন আছে অ্যাডভান্স ডিপ্লোমা। তো অ্যাডভান্স ডিপ্লোমা স্টুডেন্টগুলো আরও পরের ব্যাচে আছে, ওরা পরের ব্যাচে এসে পরীক্ষা দেবে। আপনারা যদি আমাদের সেন্টারে ভর্তি হতে চান কম্পিউটার ক্লাসে, তো অবশ্যই যোগাযোগ করুন জেনিথ একাডেমির নিকট দিগনগর যুব কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্র। এটা দিগনগর গ্রাম পঞ্চায়েতের চাপড়া দিগনগর গ্রামে অবস্থিত। আমাদের পার্টির নাম টালিখোলা। টালিখোলা জেনিথ একাডেমির নিকট আমাদের এই সেন্টারটি ভারত সরকার স্বীকৃত দিগনগর যুব কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্র আর Indian Council of Computer Technology দ্বারা স্বীকৃত আমাদের এই সেন্টারটি। তো আপনারা এখানে ভর্তি হতে পারেন। আমাদের এখানকার কোর্স করে আপনারা সরকারি বেসরকারি সমস্ত জায়গায় এই সার্টিফিকেট প্রযোজ্য। আর এখানে কোর্স ফি খুবই সামান্য। আর প্রত্যেকটা ক্লাস এখানে প্রত্যেকটা স্টুডেন্টের জন্য খুব উন্নত মানের। আমাদের এখানে প্রত্যেকটা স্টুডেন্টের জন্য আলাদা আলাদা কম্পিউটার, আর পরীক্ষা শেষেই আমাদের এখান থেকে খুব তাড়াতাড়ি সার্টিফিকেট এবং রেজাল্ট দেওয়ার ব্যবস্থা আছে। এছাড়াও যারা দুস্থ ছাত্র তাদের জন্য ছাড়ের ব্যবস্থা আছে। তো আপনারা যোগাযোগ করুন দিগনগর যুব কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্র, টালিখোলা, জেনিত একাডেমির নিকট। আমাদের লক্ষ্য সবার জন্য কম্পিউটার শিক্ষা। এছাড়াও যারা স্কুল লেভেলে কম্পিউটার শিখছে তাদের জন্য এখানে স্কুল পাঠ্য অনুযায়ী কম্পিউটার শেখানো হয়। পঞ্চম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত এখানে বিভিন্ন কোর্সে ভর্তি চলছে। আমাদের এখানে diploma, advance diploma, Tally, Photoshop, MS Word, Excel, এছাড়াও প্রত্যেকটা কোর্সের সঙ্গে এখানে টাইপ শেখানো হয়। ইংরেজি এবং বাংলা টাইপ এখানে শেখানো হয় প্রত্যেকটা কোর্সের সঙ্গে ফ্রি অফ কস্টে। তো আপনারা অতি সত্বর যোগাযোগ করুন আমাদের ট্রেনিং সেন্টারে। নমস্কার।